শহরে আপনি বিভিন্ন রেস্টুরেন্টে কাবাব দেখতে পারবেন, কিন্তু যখন আপনি গ্রামে আসবেন তখন আপনি রাস্তার পাশে কাবাব দেখতে পারবেন। দেখেন অসংখ্য কাবাব, শিক কাবাব, এটাকে বলা হয় শিক কাবাব। এই শিক কাবাব দেখেন অসংখ্য পড়ে আছে গ্রামের রাস্তার পাশে, অথচ এগুলো খাওয়ার মতো কেউ নেই। আর শহরে এগুলো আপনি অনেক টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু গ্রাম অঞ্চলে আসলে আপনি দেখবেন রাস্তার পাশে ভরপুর শিক কাবাব, একটা নয় দুইটা নয় শত শত শিক কাবাব আপনি দেখতে পাচ্ছেন। এই যে শিক কাবাব, শিক কাবাব গুলো সত্যি অসাধারণ, এগুলো আপনি গ্রামে আসলে অ্যাভেলেবেল পাবেন। কিন্তু আপনি যখন শহরে যাবেন এগুলো বিভিন্ন রেস্তোরাঁয় থাকবে, হোটেলে থাকবে, অনেক দাম। কিন্তু গ্রামে দেখেন পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে জায়গা জায়গায় ভরপুর, এক পাশ পুরো দেখতে পাচ্ছেন শিক কাবাবে ভরপুর। এত পরিমাণ শিক কাবাব, এগুলো কয়দিনে খাবেন আপনারা? হ্যাঁ, যারা যারা খেতে ইচ্ছুক অবশ্যই অর্ডার করুন, আমার কমেন্টে অর্ডার করুন, আমি সাথে সাথে আপনাদের বাড়িতে হোম ডেলিভারি দিয়ে আসবো, কোনো চিন্তা করেন না, একদম হোম ডেলিভারি দিয়ে আসবো। শিক কাবাব, এই যে দেখেন গ্রামের শিক কাবাব।